মানুষ তৈরি বাগানে
এই যে এই যে আমার আপনাদের চোখের সামনেই, আমাদের চোখের সামনেই এই জঙ্গলের মধ্যে আশ্রয় নেয় একটি গুইসাপ, কিন্তু পানিতে লাফ দিল।
এরকম জলাশয় দেয়, তার পাশে এরকম জঙ্গল,
স্থানীয় যে শিয়াল, বনবিড়াল বা বেজি, হ্যাঁ, স্থানীয় পাখি, এদের কিন্তু আবাসস্থল। কারণ
বিভিন্ন গ্রাম প্রত্যন্ত অঞ্চলে আমরা ঘুরছি, যে জঙ্গলগুলাতে গ্রামীণ পরিবেশের সাথে মানুষের সাথে যে প্রাণীগুলার বসবাসের যোগ ছিল আদিকাল থেকে বা অনন্তকাল থেকে, যে প্রাণী সৃষ্টির পর থেকে
এই ধরনের জঙ্গল দেখেন, এইরকম গ্রামের মাঝে
এই ধরনের জঙ্গল, এই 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 ধরনের ঝোপঝাড় যেটা মানে এত পরিমাণে দেখা যেত নগরায়নের কারণে, এই ধরনের জঙ্গল আমরা এদের মানে অস্তিত্ব পুরোপুরি হুমকির মুখে। এটা
এরকম জলাশয়,
এরকম জলাশয় তার পাশে এরকম জঙ্গল, এটা এখন হয়তো যে যে জঙ্গলটার পাশে আমরা যাচ্ছি দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হয় যে
এইখানে এটাই স্থানীয় যে শিয়াল, বনবিড়াল বা বেজি, হ্যাঁ, স্থানীয় পাখি, এদের কিন্তু আবাসস্থল। কারণ ওরা মানুষের কোলাহল থেকে যতটুকু একটু ই পায় সেখানে ওরা থাকতে পছন্দ করে। তো আমরা এমনই একটি জায়গা খুঁজে পেয়েছি, এটা হয়তো এই বাড়িওয়ালা বা তাদের হবে। এখনো পর্যন্ত তারা এই জঙ্গলকে এইভাবে রাখছে, তো কতদিন রাখবে এটা আমরা বলতে পারি না।
দর্শক একটা বৃহৎ আকারের তেঁতুল গাছ দেখা যাচ্ছে। এইরকম তেঁতুল গাছ আমি আমার মনে হয় না যে এটা এটা খুব রেয়ার একটা তেঁতুল গাছ। দর্শক, এত বড় তেঁতুল গাছ এটা সচরাচর দেখা যায় না, রেয়ার। এই তেঁতুল গাছ কিন্তু জঙ্গল ওই ছায়াযুক্ত জায়গাতে হয় এবং খুবই তার সহজেই হতে পারে এরকম একটা গাছ। তা
এবং উপরে মনে হচ্ছে পাখির বাসাটা আছে, অনেক পাখি।
না পাখি না, একটা ভীমরুলের বড় একটা ভীমরুলের বাসা দেখতে পাচ্ছি, একটা বিশাল ভীমরুলের বাসা ওখানে বাসা বাঁধছে। ভীমরুল সাধারণত এরকম নিরাপত্তামূলক জায়গাতেই ওরা বেসিক্যালি এই ধরনের বাসাগুলো তৈরি করে।
আচ্ছা, ভীমরুলের প্রকৃতিতে কি অবদান?
ভীমরুল প্রকৃতিতে যে ওর ওর বাচ্চাদের খাবারের জন্য যে মধুগুলা পাওয়া যায়, মধু মধুগুলা ফুলে থাকে, তাতে দেখা যায় যে তারাও পরাগায়ন সৃষ্টিতে, প্রকৃতিতে পরাগায়ন সৃষ্টিতে ফল হওয়াতে প্রচণ্ড সহায়কতা পর্যায়ে থাকে তারা। মৌমাছি, প্রজাপতি এবং অন্যান্য অনেক পতঙ্গ যেগুলা আসলে জঙ্গল বেশ থাকে এবং জঙ্গল বেশ তাদের তাদের খাদ্য এবং তাদের বাসার নিরাপত্তা স্থান। তারা জঙ্গলকেই বেছে নেয়, কোনো মানুষ তৈরি বাগানে।
এই যে এই যে আমার আপনাদের চোখের সামনেই, আমাদের চোখের সামনেই এই জঙ্গলের মধ্যে আশ্রয় নেয় একটি গুইসাপ, কিন্তু পানিতে লাফ দিল। তার মানে দর্শক প্রমাণিত যে এই ধরনের লোকালয়, যেটা ঢাকার খুবই সন্নিকটে, এরকম একটি মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত, এরকম একটি লোকালয়ের ভিতরেও কিন্তু ছোট ছোট এইরকম যেসব জায়গাগুলো ঝোপঝাড় এবং জঙ্গলাকীর্ণ অল্প হোক, তো সেইখানেই কিন্তু এই ধরনের প্রাণী যেগুলা অবস্থান নেয়, ওদের আশ্রয়স্থল হিসাবে, ওদের বাচ্চাকে মানুষ করার জন্যে, বাচ্চাকে লুকিয়ে রাখার জন্যে এবং খাদ্য সংগ্রহের জন্যে। দেখেন এই পুরা জায়গাটাই পুরাপুরি একটি বিভিন্ন ঝোপঝাড়ে পরিপূর্ণ এবং এটা কিন্তু মানুষ সৃষ্ট না। হ্যাঁ, তাজু
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেবদারু গাছ সের বীজ দেখতে পাচ্ছেন, এই যে দেবদারু গাছের বীজ। এই বীজ বাদুর অন্যান্য পাখি নিয়ে অন্যান্য জায়গায় বন সৃষ্টিতেও সহায়তা করে। ও যখন সাথে করে নিয়ে যায়, ওর যেখানে অবস্থান করে সেইখানে এই বীজগুলোও নিয়ে যায়। তাতে এই বীজগুলা পাখিদের দ্বারা এবং প্রকৃতির দ্বারাই এই এই গাছগুলো সৃষ্টি। এই গাছগুলো আমাদের যে সভ্যতার যে মানুষগুলা কখনোই তারা এই গাছগুলা এইভাবে কখনো হওয়ানোর জন্য সে চেষ্টা করে না। এটা এটা প্রকৃতি তার তার প্রয়োজনেই প্রকৃতি তাই এই গাছগুলা হচ্ছে। অবশ্যই প্রকৃতির প্রয়োজন মনে করে ঝোপঝাড়, তাই প্রকৃতি ঝোপঝাড় সৃষ্টি করে। কিন্তু মনুষ্য সমাজের কাছে বা মানব সভ্যতার কাছে এই ঝোপঝাড় কতটুকু মূল্যবান, আমার কাছে এটিতে একদম এক ধরনের প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায় যে মানুষ, অধিকাংশ মানুষ মনে করে যে আসলে এই জঙ্গল দিয়ে আসলে কি হবে, জঙ্গলের কি কাজ। কিন্তু জঙ্গল যে আসলে পরিবেশের মানে পুরো ভারসাম্য রক্ষার জন্য ও সহায়তা করছে, এই অধিকাংশ মানুষই আমরা এটা জানি না। তা দর্শক, আমরা যেন পরিবেশকে ধ্বংস না করে এই পরিবেশ যে পরিবেশ আমাদের বাঁচায়, এই পরিবেশটা যেন আমাদের বেঁচে থাকে তার জন্য। দর্শক, তো জঙ্গল যে আমাদের পরিবেশের যে ভারসাম্য রক্ষার জন্য যে যে পরিমাণ কাজ করে যাচ্ছে নিবিড়ভাবে, যা আমরা সাধারণ জনগণ এবং মানব সভ্যতা এটা এটা মানে একেবারেই আনকনশাস পর্যায়ে আছি। এবং এই জঙ্গল কেটে এখানে আম বাগান করা যায় কিনা, লিচু গাছ করা যায় কিনা, কৃত্রিম বাগান করা যায় কিনা, কিন্তু প্রকৃতি কিন্তু জঙ্গল তৈরি করে সেটা পাখির মাধ্যমে অন্যান্য প্রাণীর মাধ্যমে। সেই প্রাণীগুলা এই জঙ্গলেই বসবাস বসবাস করবে, তা তাদের তাদের অভয়ারণ্য। তা আমরা আমাদের পরিবেশ সচেতনতা না থাকার কারণে এইসব জঙ্গল কেটে আমরা কি করছি, আমরা বাগান তৈরি করছি। তাতে পরিবেশের ভারসাম্য একদিন ভয়ঙ্করভাবে নষ্ট হবে। যে যেখানে মৌমাছি বাসা বাঁধবে, যেখানে জঙ্গল থাকবে, যে জঙ্গলে শিয়াল থাকবে, যে জঙ্গলে শকুন থাকবে, এই মানে ঈগল পাখি, চিল এসব থাকবে। কিন্তু আমরা তো আমাদের আম বাগানে বা লিচু বাগানে তো আমরা এইসব পাখিদেরকে জায়গা দিব না। তো অটোমেটিক এই ধরনের জঙ্গল, এই দেখেন দর্শক একটা শেওড়া গাছ, অটো অটোমেটিক এই শেওড়া গাছ কিন্তু এখানে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এই শেওড়া গাছের এদের কিন্তু ও প্রকৃতি বা বাতাসের মাধ্যমে হোক, বাদুড়ের মাধ্যমে, পাখির মাধ্যমে হোক, এখানে কিন্তু হয়তো সে সহায়তা করছে। এখানে আপনি দেখবেন না যে একটা লিচু গাছ হচ্ছে, এখানে দেখবেন না কখনো এখানে আম আম গাছ হচ্ছে, এখানে কিন্তু গাব গাছ হচ্ছে, দেবদারু গাছ হচ্ছে। যে দেবদারু আমাদের অঞ্চলের দেবদারু, সে এটা কিন্তু শীতকালীন অঞ্চলের দেব দেবদারু না, যা আমরা নিয়ে এসে লাগাই সেটা এটা তো
মানে আর কি ওই যে ই না, ওই বিদেশি যে শীত প্রধান দেশের যে দেবদারু গাছ সেটা না,
দেবদারু। হ্যাঁ, শীত মধ্যে পা পা পাতাগুলো নিচের দিকে ঝুলে পড়ে ডালগুলা, কি কি কিন্তু আমাদের ডালগুলো দেখেন উঁচু উঁচু খাড়া হয়ে আছে।
সেটা ক্ষতিকর,
তার মানে এখানে শীতের জন্য ও মানে ইয়ে হয়েছে, গরমের কারণে খাড়া হয়ে আছে, প্রাকৃতিকভাবেই ও সার্ভাইভ করছে।
এটা প্রাকৃতিকভাবেই জন্মাইছে।
এটা এটা কিন্তু দেবদারু। দেখেন দেবদারু ফলগুলা কিভাবে বিছায় আছে, এগুলা কিন্তু মানে জ্বালানোর পর্যায়ে আছে। প্রত্যেকটা দেবদারু গাছেই মানে অঙ্কুরোদ্গম পর্যায়ে আছে। দর্শক এই যে একটা গাছ আপনি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই এরা কিন্তু হচ্ছে, এই দেখেন হচ্ছে, হচ্ছে, এই যে হচ্ছে, এই যে দেবদারু গাছ হচ্ছে। দর্শক, তো এই এইভাবেই প্রকৃতি তার ভারসাম্য রাখার জন্য এই ধরনের গাছপালা সে সৃষ্টি করে। দর্শক, তো আমরা মানে এই কাজে কাজে আমরা আমরা নেমেছি যে জঙ্গল থাকবে, জঙ্গল বাঁচলে প্রাণ বাঁচবে, প্রাণ বাঁচলে আমরাও বাঁচবো। তাই এই সচেতনামূলক কাজের জন্য আমরা সারা বাংলাদেশ সহ ওভারঅল পৃথিবীতে যাওয়ার জন্য চিন্তা করছি। তা আপনারাও এই ব্যাপারে সচেতন থাকবেন এবং আপনারা জঙ্গলকে ধ্বংস না করে জঙ্গলকে বাঁচা রাখবেন। ধন্যবাদ।